কাছে যেটা আসতে চাই, যারা ক্রস ফায়ারের পক্ষে, সবসময় আমরা সব সরকারই দেখেছি, এটা গেল BNP সরকার এর আগের মেয়াদে কিংবা গেল Awami League সরকার এবং বর্তমান ক্ষমতাসীন সরকার, তারা এটা বলার চেষ্টা করেন বা একটা যুক্তি দেখান যে ক্রস ফায়ার সারা পৃথিবীতেই হয়, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ব্রিটেন থেকে শুরু করে যে কোনো জায়গায় ক্রস ফায়ার হয়। ফলে আপনি আইনি কাঠামোর ভেতর থেকে একদম বিচার ব্যবস্থার সঙ্গে নিবিড়ভাবে কাজ করেছেন, আপনার অভিজ্ঞতা কি বলে যে এই সারা দুনিয়ায় এটা কেন আসলে হয়?
আপনি জিনিসটিকে একটু পিছন থেকে আলোচনা করলে বোধহয় ভালো হয়। মানুষ পৃথিবীতে আসার পরেই খুন খরাপি শুরু হয়েছে।
জি,
অলিখিত অঘোষিত আইন ছিল খুনের পরিবর্তে খুন, এবং ঘোষিত আইন হওয়ার পরেও, লিখিত আইন হওয়ার পরেও খুনের কিন্তু পরিবর্তন হচ্ছে না, কমের দিকে যাচ্ছে না বিশ্ব জুড়ে। তাহলে দেখা যাচ্ছে যে আমরা কতগুলো টেকনিক্যাল ওয়ার্ড এনে ক্রস ফায়ার, এনকাউন্টার কিংবা আপনার সিস্টেম লস, এগুলো জিনিস দিয়ে আমরা কি রাখতে চাচ্ছি?
বন্দুকযুদ্ধ
আসল জিনিসটা হলো আইনটা কেন, আইনের পিছনে একটা রাষ্ট্রের এই যে খরচ, একটা supreme court, high court division, তারপরে নিচের দিকে ম্যাজিস্ট্রেসি পর্যন্ত একটা হিউজ এক্সপেন্ডিচার হয়।
সারা দেশে
একজন সুপ্রিম কোর্টের জাজকে বসাতে হলে পরে মাসে প্রায় ছয় সাত লক্ষ টাকা যায়, তার স্টাফ আছে, আছে, মানুষের খরচ আছে।
আনুষঙ্গিক খরচ সহ
কেন করা হয় এটা? একটা যে কোনো নেশন এটা করে, করার কারণ হলো এগুলো দিয়ে আইনের প্রতি মানুষের একটা শ্রদ্ধা আনবার চেষ্টা করা হয়।
চেষ্টা করা,
ধরুন একটা কথা আইনে এসছে বেনিফিট অফ ডাউট, অর্থাৎ একজন মানুষ যে অন্যায় করবে এটা তার স্বাভাবিক চারিত্রের বৈশিষ্ট্য, একটা প্রবণতা এটার মধ্যে রয়েছে।
প্রবণতা,
হ্যাঁ, তাকে একটা দম নেওয়ার সুযোগ করে দেওয়া যায় কিনা, অর্থাৎ সে বুঝতে পারে কিনা হঠাৎ হয়তো কোনো একটা করে ফেলেছিলাম, কোনো একটা সুযোগে আমি খালাস পেয়ে গেলাম, সে হয়তো সারা জীবনের জন্য দরবেশ হয়ে যেতে পারে, তার একটা টার্নিং পয়েন্ট হতে পারে। আর যাকে যে অন্যায় করেনি তাকে যদি আমরা সবাই সাক্ষী সাবত দিয়ে তাকে যদি জেলখানা ঢুকিয়ে দিয়ে ফাঁসি দিয়ে দিই, জেলখানা ঢুকিয়ে যদি দিই, সারা দুনিয়ার আইন তাকে গুলে খাওয়ালে পরে আইনের প্রতি তার শ্রদ্ধা থাকার কোনো কারণ থাকবে কিনা।
ফাঁসি দিয়ে
তাহলে আমি যার জন্য এই সমস্তগুলো করছি, অ্যাডমিনিস্ট্রেশন, তারপরে আইন আদালত, আইন প্রণয়ন, যার উদ্দেশ্য, সে উদ্দেশ্যটা যদি ব্যাহত হয় তাহলে এগুলো করার কোনো জাস্টিফিকেশন নাই। সেজন্যই যে প্রশ্নগুলো এসছে যে ক্রস ফায়ার, ক্রস ফায়ার তার মানে আমি ছেড়ে দিয়ে গুলি করলাম না ধরে রেখে গুলি করলাম, এগুলোই তো প্রশ্ন আসছে যে ছেড়ে দিলাম যাও পাইয়ে।
জি
সেভেন্টি ওয়ানে যেটা আমরা দেখেছি, পাকিস্তানের আর্মির যে বর্বরতা, যে যাও তোমাকে ছেড়ে দিলাম, দৌড় দিলে তারপরে শুট করে দিয়ে,
পেছন থেকে গুলি করো,
এই যে একটা আদিম মানুষের সম্পর্কে মানুষের যে একটা বীতশ্রদ্ধ ভাব এবং তার মানবিক মূল্যবোধের লেশ মাত্র তার মধ্যে বিরাজ করছে না, এই পরিস্থিতি দিয়ে তো কোনো পরিস্থিতিকে
সামাল দেওয়া যায়
সামাল দেওয়া যায় না। যদি যেতই তাহলে হিটলার তো ইহুদিদেরকে একেবারে শেষ করে দিতে চেয়েছিল, তো কি হলো হলো? এখনো আমরা যেটা বলি ধর্মীয় দিক দিয়ে চিন্তা করে উগ্রবাদের দিক দিয়ে যে তাকে শেষ করে দেব, এই শেষ করে কি সম্ভব?
উগ্রবাদ নিশ্চয় না,
Weeding out is not a process of solution. তো সলিউশনটা কি? সলিউশনটা হচ্ছে যে আপনারা একটা কথা বলেছেন যে মানব অধিকার, আমার নিজের ধারণা হচ্ছে মানব অধিকার কনসেপ্টটা একটা ভুল ধারণা। মানুষ অধিকার নিয়ে পৃথিবীতে আসেনি, যেটুকু এসছে সেটা তার স্বকীয়তার জন্য। আমি পৃথিবীতে চলে এসেছি, একটা জায়গা দখল করবো, আমাকে শূন্য রাখলেও করবো, মাটিতে রাখলেও করবো, সমুদ্রে ফেলে দিলেও করবো। আমি তো অকুপাই স্পেস, এটা আমার একটা inborn concept, built in concept.
built in concept,
কিন্তু কোশ্চেনটা হয়েছে, আমি এসছি, মানুষ হিসাবে এসছি to perform the duty first. এই জুইশ কনসেপ্ট যেটা, যে right duty is corollary to the right, right first then duty. আর মানুষের কনসেপ্টটা হওয়া দরকার duty first, right will follow.
then right,
আমি পৃথিবীতে এসছি, আমি অক্সিজেন নেব, বাতাস থেকে নেব, দম নেব, আমার এই দমের এই বাতাসটাকে তুমি পলিউট করার কোনো অধিকার রাখো না। এখন তুমি বাতাসটাকে পলিউট করতেছো এই কথা বলে যে প্রটেক্টিং the human right.
তোমার মানবাধিকার
আমি বোমাটা ফেলছি একটা কনসেন্ট্রেশন ক্যাম্পে যেখানে শিশু, নারী, বৃদ্ধরা রয়েছে, আমি সেখানে ফেলছি অন্য কারণে, কারণ ওখানে ফেলে একটা ভীতি সঞ্চার করব, আমাকে ওরা মারতে পারবে না, আমার ভয়ের কারণ নেই।
জি পুরুষ
আমি যখন প্রশ্ন আমাকে করা হবে যে তুমি এটা করলে, হয় আমি ভুল স্বীকার করবো, তাহলে আমি বলবো যে হিউম্যান রাইট আমি রক্ষা করছি।
জি
এই কনসেপ্ট দিয়ে তো হবে না।
হবে না, কিন্তু আরেকটা
একই জিনিস এখানেও যেটা আছে, আমি অ্যাডমিনিস্ট্রেশন চালাবো, হ্যাঁ চালান, রাজনীতিবিদদের অনেক জবাবদাহিতা আছে, কারণ সে যতই কথা উল্টাপাল্টা বলুক না কেন তার কনস্টিটিউয়েন্সিতে যেতে হলে সেখানে তাকে ফেস করতে হয়।
তাকে ফিরতেই হবে।
প্রশাসনে সেটা করতে হয় না, প্রশাসনের সেদিকে কিছু নেই।
তার মানে আপনি মূলত এটা একটা রাজনৈতিক সমাধানের কথা ইঙ্গিত করছেন।
নিশ্চয়ই আপনার
আমরা আমরা সেদিকে যাব। এবং আরেকটা খুব বড়
না।